গুড আফটারনুন। এখন এলাম আমরা বক্রেশ্বরে। তারাপীঠ থেকে আমাদের ওখান থেকে গাড়িতে উঠতেই দেরি হয়ে গেছে অলরেডি। তো ওখান থেকে আমাদের দেড়টা বেজে গেছে তারাপীঠ থেকে বেরোতে। এখন পৌনে চারটে প্রায় বাজে। এখন এসে পৌঁছালাম বক্রেশ্বরে। আর দেখছেন এই বক্রেশ্বরে এসেছিলাম আমি দীর্ঘদিন আগে, তখন তো বুঝতেই পারিনি এখনকার বক্রেশ্বর আর তখনকার বক্রেশ্বর সম্পূর্ণ আলাদা। আর এই গৌরী হোটেল, এই গৌরী হোটেলে এখন যাব, আজকে দুপুরের লাঞ্চ করব। লাঞ্চ এখন পৌনে চারটে বেজে গেছে অলরেডি, জানি না এখানে কি লাঞ্চ পাওয়া যায়। হ্যাঁ, thank you. তো সেখানে গিয়ে দেখবো যে কী লাঞ্চ পাওয়া যায়। দিদিরা তো বলছে খুব ভালো এখানে খাবার আছে, মিনিকেট চালের ভাত আছে, সবজি আছে, পোস্ত মোস্ত সব আছে। ঠিক আছে, যাওয়া যাক ভিতরে, গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন। এবং এখানে একটা উষ্ণ প্রস্রবণ যেটা আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যাবো সামনে, দশ টাকা টিকিট। আমি যখন এসেছিলাম আজ থেকে কুড়ি বাইশ বছর আছে, তখন কিন্তু এখানে ফ্রি ছিল টোটালি। এখন এসে দেখছি যে দশ টাকা করে টিকিট হয়ে গেছে। জিজ্ঞাসা করতে ওনারা বললো যে দশ বছর আগে পাঁচ টাকা ছিল, এই রিসেন্ট হয়েছে পাঁচ টাকা বেড়ে দশ টাকা টিকিটের মূল্য হয়েছে। সেটা যাবো আপনাদের সাথে শেয়ার করব। আগে লাঞ্চ কিছু করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তাহলে চলুন যাওয়া যাক। এই যে গৌরী হোটেলের মধ্যে আমরা ঢুকছি এখন। হুম, সবজি নয়, ওখানে একটু কমই দিই। তোর ঘুম পাচ্ছে নাকি অঙ্কন? ঘুম পাচ্ছে না তো? ঠিক আছে, খেয়ে নাও, যা খাবে খেয়ে নাও। হ্যাঁ, এটা ডাল আছে, একটা পাঁচ মিশালের সবজি আছে, এটা আলু ভাজা। হ্যাঁ হ্যাঁ,
ভাত আরো অনেক।
পোস্ত আছে, পাঁচ মিশালি সবজি, আলু ভাজা, ডাল আর ভাত। মাছটার মাংসটা অপশানে আছে, দেখা যাক। এটা খাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে মাছ মাংস কিছু একটা নেওয়া যাবে, কিন্তু ভাতটা ভীষণ শক্ত আছে। এটা কিসের চাটনি?
টমাটো। পাঁপড়।
এরা চিকেন নিয়েছে। আর কি চিকেনের সাথে কি নিয়েছিস তোরা?
ভেজ থালি।
তুমি ভেজ থালি তো সেটা, আর চিকেন, চিকেন কপলেট।
চিকেনটা টেস্ট হবে না কেন? ঝাল ছাড়ানো চিকেন, লোম তোলানো, লোম এই যে লোম ছাড়ানো চিকেন, ওই জন্য টেস্ট।
হ্যাঁ, তিন প্লেট চিকেন। ও লোম ছাড়া ওই জন্য টেস্ট বেশি। আচ্ছা আচ্ছা। আর তুই কি মাছ নিয়েছিস? বাটা। ভালো বাটা। আর অঙ্কন তুই কি খাচ্ছিস?
চিকেন
আরে বাবা, লেগ পিস, লেগ পিস, হ্যাঁ চিকেন লেগ পিস নে।
ভাতটা একটু নরম হলে,
হ্যাঁ ভাতটা নরম হলে ভাতটা একটু শক্ত হয়ে গেছে,
এটা মানে বসে শক্ত শক্ত খাবার ভালো, ঘরোয়া
নাহলে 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 মোটামুটি ঠিকই আছে, ভাতটা খালি শক্ত। হ্যাঁ ঘরোয়া খাবার।
ভেজাল নেই খাবার।
বক্রেশ্বর হচ্ছে একান্ন পীঠের এক পীঠ।
হ্যাঁ
মায়ের ত্রিনয়নের ভূমধ্যস্থ মন এখানটা পড়েছে। আর অষ্টাবক্র মুনি সাধন করে তার অষ্টাঙ্গ সোজা করেছিল না। একটা পীঠ হচ্ছে ওখানে সাধন ক্ষেত্র, তারা মাকে সাধনা করে সেখানে নিয়ে এসেছিল বামাক্ষেত্র।
না সে
বীরভূমে টোটাল পাঁচটা পীঠ আছে,
বীরভূমে পাঁচটা পীঠ আছে,
টোটাল পাঁচটা পীঠ। হ্যাঁ, কঙ্কালীতলা, নলাটেশ্বরী, বক্রেশ্বর।
নলাটেশ্বরী, কঙ্কালীতলা, বক্রেশ্বর, তারাপীঠ।
হ্যাঁ, আর না তারাপীঠটা না, তারাপীঠটা হচ্ছে সিদ্ধপীঠ।
ঠিকই বলেছে।
তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ।
এইটা একটা, এইটা একটা পিস।
তারাপীঠটা হচ্ছে সিদ্ধপীঠ। হ্যাঁ
এখানে
এই গরম জলের ঘাট এইদিকে। চল আগে গরম জলের ঘাটটা দেখে আসি দশ টাকা দিয়ে। ওই যে রামদা ওখানে আছে।
জঙ্গলের ঘাটটা দেখে আসবো, আর মন্দিরটা যাবে না যেটাতে বললো
হুম চলো। হ্যাঁ এটা দেখে সরে যাবো।
মন্দিরটা দেখা আছে নাকি? মন্দিরটা দূরে।
চল তাহলে মন্দির আগে চলে, আগে মন্দিরটা দেখতে যাওয়া হোক। রামদা, ও রামদা, চলুন তাহলে আগে সামনে আছে
আমাদের একটা এরকম মশলা বাটা
একটা মন্দির আছে, শিব মন্দির, সেটা আগে দেখে আসি, তারপর গরম জলের এখানে আসবো।
এসে নেবে, এসে নেবে, এসে নেবে। এগুলো এখান থেকে কেন নেয় বলো?
প্রচুর দোকান হয়ে গেছে দুই সাইডে। আমি যখন এসেছিলাম আগে কিচ্ছু ছিল না, একদম খালি খালি। সেই সিন আর এই সিন সত্যি একদম পুরো আকাশ আর এই যে গরম জলের ঘাট।
কুড়ি চব্বিশ বছর আগে দাদু এনে দিয়েছিল না, দাদু এনে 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 ওটাকে খাবার ও খুব ভালোবাসে। এবার ওরটা খাওয়া হয়ে গেছে জানো তো, যে আমি খেতে যাচ্ছি বলছে আমারটা খেয়ে নিচ্ছ কেন, আমারটা আবার খেয়ে নিচ্ছে। এটা রুদ্রাক্ষের মালা কিনতে হবে, জপতে হবে।
মানে
বাড়ি সন্ধ্যেবেলা বসে বসে কি করবো, মোবাইল না দেখে এসব করা ভালো।
হ্যাঁ,
মোবাইল দেখে বরবাদ হয়ে যাচ্ছে,
ওর থেকে তো অনেক ভালো, মোবাইল থেকে তো একশো গুণ ভালো,
একদম বাজে জিনিস,
তাই না?
মোবাইলে সাইড এফেক্ট তো আছে, আর ভালো দিকটা দেখছো না?
নেশা নেশা।
হুম, কি ভালো দিকটা দেবো?
ভালো দিক যেমন আছে খারাপ
মোবাইলে ভালো দিক না? মোবাইলে তুমি তো মোবাইলে তুমি কিছু ভালো না কি করে বলছো?
কিচ্ছু না, কিচ্ছু ভালো না,
মোবাইলে তুমি তুমি ট্রেনে তুমি কোথাও জার্নি করবে, সাথে সাথে তুমি টিকিট কাটতে পারছো ঘরে বসে।
না না কোনো জিনিস ভালো নয়, মোবাইল মানেই খারাপ।
তুমি
কয়েকটা জিনিস আছে,
হুম,
তুমি হোয়ার is my train অ্যাপটাতে তুমি
কিন্তু বাকি জিনিসগুলো খুবই
বাবু কোথায়?
তোমার জার্নি ট্রেনটা সে জানতে পারছো যে অমুক আমার ট্রেনটা এখন অমুক জায়গায় রয়েছে।
হ্যাঁ, তো
এছাড়াও আরও অনেক সুবিধা আছে। হ্যাঁ, সাইড এফেক্ট অবশ্যই আছে, কারণ
হ্যাঁ, কোরিয়া যে বানিয়ে দিচ্ছে মোবাইল, লোকে কোরিয়া বানিয়ে দিচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ কুড়ে বানিয়ে দিচ্ছে, এটা তো মানতেই হবে, এটা তো মানতেই হবে, কুড়ে বানিয়ে দিচ্ছে
হ্যাঁ, তাহলে যদি তুমি টিকিট কেটে যেতে স্টেশনে, তোমার খাটনি হতো, রোগ হতো না গায়ে।
টিকিট। আচ্ছা, এইটা হচ্ছে এই জন্য তোমার হচ্ছে মেন ফ্যাক্টর।
হ্যাঁ, এইটাই মেইন ফ্যাক্টর মোবাইলের সব থেকে মেইন বিমারি এটাই, ও সবাই লোকে কোরিয়া বানিয়ে।
কিন্তু ও তো রামদার বক্তব্য তার মানে ঘরে বসে টিকিট কাটছি, এই আমি গিয়ে স্টেশনে গেলে কিছুটা আমার পরিশ্রম হতো, তাতে শরীর ভালো থাকতো, তোমার এটাতে আপত্তি আছে।
হ্যাঁ, ওইটা এটা আমি কোরিয়া পান। না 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 এ না না না, হ্যাঁ হ্যাঁ, আমি আগে লোকে কত সুস্থ থাকতো, এখন লোকে কত সবই বিমার, সবাই হসপিটালাইজ।
হ্যাঁ, এটাও ঠিক কথা, হ্যাঁ এটাও ঠিক বলেছেন।
যেই দেখবে বিকালে দেখবে ঠিক আছে, আবার সকালবেলা দেখবে হসপিটালে ভর্তি।
হ্যাঁ, আর এই সামনে শিব মন্দির, আমরা যাচ্ছি এখন সেই শিব মন্দিরে, দেখি সেখানে গিয়ে। এই মন্দিরটাতে আমি আসিনি, এই প্রথম যাচ্ছি।
তো তোমার বাবা চলে গেছে তো ওইদিকে, বাবা সেই জন্য তোমাকে দাদু দাদু বলছে, না?
বাবা কাছে যাও, বাবা কাছে যাও, বাবা বলবে আমাকে দাদু বলো, আমি মার বাবা।
হ্যাঁ, তাহলে কি
তাড়াতাড়ি।
ও, এই পাশের এটা গরম জল বলছেন?
সবচেয়ে কম গরম এটা, এটা থার্টি টু ডিগ্রি টেম্পারেচার। এই জলে বাবার পূজা হয়।
আচ্ছা,
আর মেন যে সুপ্রসন্ন আরও যেগুলো আছে মন্দির অপোজিট আছে,
ওটা উষ্ণ প্রস্রবণ যেটা, ওটা ওটা অনেক গরম তো বেশি
সবচেয়ে উষ্ণ প্রসবণ, হ্যাঁ ওটা বেশি গরম, আশি ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, সিক্সটি ফাইভ ডিগ্রি সব আলাদা আলাদা ভাগ করা আছে।
ওটা। ও এখন এরকম ভাগ করা হয়ে গেছে।
আটটার কুণ্ড, আটটা জায়গায় আলাদা ভাগ করা আছে। টোটাল বক্রেশ্বর আটটা কুণ্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বক্রেশ্বর শিব মন্দির আর মায়ের একানব্বইটা পীঠস্থান।
কিন্তু আমরা এর আগে যখন এসেছিলাম, মানে ধরুন চব্বিশ পঁচিশ বছর আগে, তখন কিন্তু এই মন্দিরের কথা কেউ আমাদের বলেও নি, জানতাম না যেখানে আছে।
হয়তো চলে গিয়েছেন, এটা মহাভারতের ইতিহাস।
হ্যাঁ, মহাভারতের ইতিহাস। আচ্ছা,
আর মায়েরটা হচ্ছে দক্ষ যোগ্য সময় যে একান্নটা খণ্ড হয়, একান্নটা এক পিঠ।
ও
মানে আগে শিবের নামে জায়গার নাম বক্রেশ্বর, বাঁকা ঈশ্বর থেকে বক্রেশ্বর নাম এসেছে।
হ্যাঁ, বাঁকা ঈশ্বর থেকে বক্রেশ্বর।
অষ্টাবক্র মুনির ইতিহাস, অষ্টাবক্র মুনি যে নাম শুনেছেন, অষ্টাবক্র মুনি যার আটটা অঙ্ক বাঁকা ছিল, সেই অষ্টাবক্র মুনি তপস্যা করে মহাদেবকে পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মহাদেব সন্তুষ্ট হয়ে নিজে ছোট হয়ে যান, ভক্ত অষ্টাবক্র মুনিকে বড় করে দেয়। একটা গৌরীপুরে দুটো শিবলিঙ্গ আছে।
আচ্ছা
এবার শিবের নামে জায়গার নাম হচ্ছে বক্রেশ্বর, বাঁকা ঈশ্বর থেকে বক্রেশ্বর নাম এসছে।
আচ্ছা
তারপরে মায়ের সতীখণ্ড হয় একান্ন খণ্ডের মধ্যে, এটা একটা পীঠ। মায়ের ভুরু মধ্যে মন পড়েছে, দুই ভুরু মাঝখানটা জ্ঞানচক্ষু জায়গা বলা হয়।
আচ্ছা, এখানে ও
হাতটা ধুলেন, মন্দির ফাঁকা আছে, যদি পুজো দিতে পারবেন।
আপনার নামটা?
বামদেব চক্রবর্তী।
বামদেব চক্রবর্তী। আপনি এখানেই থাকেন?
আমার মন্দিরের সবাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম আপনার থেকে।
এখানে হাত পাখাটা ধুয়ে নিন।
আপনারা শুনতে পেলেন, আমার দর্শকদের বলছি, আপনারা শুনতে পেলেন মিস্টার বামদেব চক্রবর্তী থেকে আমরা বেশ কিছু তথ্য পেলাম।
হ্যাঁ
আর এখন আমি সেইখানে যাচ্ছি যেখানে গরম জল আছে, এটা তিরিশ ডিগ্রি বললো না বত্রিশ ডিগ্রি, সেটা আপনারা শুনলেন। সেখানে হাতটা একটু ধুয়ে নিয়ে নিয়ে তারপর যাওয়ার জন্য। তো আমি সেখানে একটু হাতটা ধোবো। দেখছেন এখানে অনেক নেমেছে, অনেকে হাত ধুইছে এখানে। আর এই এইটা দিয়ে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। এখানে বেশ কিছু ঘন্টা রয়েছে, দেখতে পাচ্ছেন, পরপর বেশ কিছু ঘন্টা রয়েছে।
বেশ গরম। এ বাবু, এই জলটা গরম।
হ্যাঁ, ওটা বত্রিশ ডিগ্রি বললো না, এটা গরম জল, এটা হাত ধুয়ে নেবেন।
হুম,
যাই, আমিও একটু হাত ধুয়ে নিই।
বেশ আরামদায়ক জলটা না? আমাদের শীতকালে জলটা বড়।
যেখানে টিপ পড়ছে সে অংশটা কি কি নামে পুজোর নাম করতে বলুন, যেটুকু ইচ্ছা দক্ষিণা দেবেন। এই যে বক্রেশ্বর মহাদেব, এই যে ঋষি অষ্টাবক্র মুনি, নিচে যে কোষ্ঠীপাথর শিবলিঙ্গ আছে, নিচে মহাদেব।
আচ্ছা
ভক্তকে বড় করে ভগবান ছোট হয়ে আসেন। ভক্তির পূজা হয়, যেন ভাত টাত খেয়ে সবসময় পুজো হয়। মানে অষ্টাবক্রমকে অষ্টপদে বাঁধানো আছে।
আচ্ছা,
আর মায়ের যে এর মা দুর্গা রূপে আছেন, মহিষাসুর মন্দির দুর্গা, বিশেষ পূজা দুর্গা পুজোর সময়।
ঠাকুর খাইয়েও দেবো।
পাশে একটা মায়ের মন্দির। কি নামে পুজোর নাম করতে বলুন, যেটুকু ইচ্ছা দক্ষিণা দেবেন।
ঠিক আছে।
এটা কিন্তু ইউটিউবে পুরো নিয়েছিল।
অঙ্কন দাস গোত্র। এটা অক্ষয় বটবৃক্ষ, তুলে এটা অক্ষয়
হ্যাঁ,
কি আছে এটা?
বটবৃক্ষ।
কি আছে?
ও এটা অক্ষয় বটবৃক্ষ।
এটা অক্ষয় বটবৃক্ষ, চারিদিকে মন্দিরকে ঘিরে আছে, কোনটা যে মূল গদি সেটা বুঝতে পারবেন না।
আচ্ছা, এটা অক্ষয় বটবৃক্ষ, মন্দিরটাকে ঘিরে আছে।
কাশ্যপ বললেন না, কাশ্যপ। আর আর কোন নামে হবে?
আপনারা শুনতে পেলেন।
একটাই পরিবার নাকি?
এই যে বট বটগাছটা যেটা রয়েছে না, এটা বলছে অক্ষয় বটবৃক্ষ।
আচ্ছা বর্দা, ডালাটা কত করতে বলুন? পুজোর উপকরণটা কত করে আনবো? এটা শিবের ডালা হবে, এটা মায়ের ডালা হবে, ফুল, বেলপাতা, মিষ্টি, পেড়া, আলতা সিঁদুর, দুধ, ঘি, মধু। পঞ্চপূজা করতে পারলেন দুশো টাকার মধ্যে পাঁচশো টাকার মধ্যে দুটো মন্দির করে দিচ্ছি। দুটো মন্দির মিলে দুধ, ঘি, মধু, গঙ্গাজল ঘর, আলতা সিঁদুর, ফুল, বেলপাতা সবই থাকবে। সব পরিবার দুটো মন্দির করবে।
এই দেখুন এখানে কি রয়েছে, স্বর্গীয় ভাগ্যবতী মণ্ডলের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে এই যাত্রী এই যাত্রী আচ্ছাদনটি নির্মিত হইল সৌজন্যে বাবা অটো সেন্টার।
আপনাদের সবাই দাস পরিবার তো, একটা পরিবার তো, দুজন খুলে যাচ্ছি।
আচ্ছা, এইটা নির্মাণ করে দিয়েছে, সেই সৌজন্যটা লিখে দিয়েছে কার সৌজন্যটা হয়েছে।
পরপর লাইন পরপর দাঁড়া, আমি ডালাটা সব নিয়ে আসছি। এটা শ্রাবণ মাসের জন্য করা হয়েছে।
এখান থেকে প্রবেশ করতে হবে বাবার মন্দিরে যাওয়ার জন্য, কিন্তু এখান থেকেই প্রবেশ করতে হবে।
আমাদের প্রচন্ড ভিড়, চারিদিকে লোক ঘুরতে আরম্ভ করে বলে, আর যারা দাঁত বোম নিয়ে আসে তারা এগিয়ে ঢোকার চেষ্টা করে, আর যারা লাইন থাকে তারা অশান্তি করে, ওই জন্য টিকিট করে যায়। দাঁড়ান, আমি দাঁড়ান নিয়ে আসছি।
অঙ্কন দাস কোথায়? আমরা লাইনে আছি, লাইনের পিছনে এখন।
ডালাটা তো নিয়ে এলো না,
কত ঘন্টা দেখুন এখানে, এখানে ঘন্টাগুলো সব শিকল দিয়ে বাঁধা, কিন্তু যে যেমন ভাবে মনোকামনা করেছে সেইভাবে এখানে চাবি দিয়ে বেঁধে দিয়েছে, হ্যাঁ, যাতে কেউ ঘন্টাগুলোকে খুলে না নিতে পারে। এইখানে যাব আমরা।
আর লাইনটার মধ্যে দাঁড়ান, লাইনের মধ্যে দাঁড়ান।
হ্যাঁ, আমরা আছি লাইনে।
ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে লাইনটা আমার লাইনে আসতে হবে, ওইদিকে ওইদিকে ঢুকতে পারছেন না,
তার মানে সকালে অনেক ভিড় হয়েছিল,
প্রচন্ড ভিড়, গলা বসে গেল আমাদের।
গলা বসে গেছে।
আপনি বলুন তাহলে, আমি নিবেদন করে দিচ্ছি, আপনি তাহলে জল ঢেলে বেরিয়ে যান। এর বাইরে তো আমি আর দরকার হয় না। ওই দিকটাতে দাদা, ডান দিকে জল ডান
আমাদের পূজা শেষ হলো, এবার আমরা যাব। এতক্ষণ ধরে এনারা ভিতরে বসে পূজা দিচ্ছিলেন।
ঠেলো না, ঠেলো না,
ঠিক আছে, বেরিয়ে যাই। চলুন যাওয়া যাক। জয় ভোলে বাবা।
আর কে আছে, আর কে আছে?
আমরা চারজনই তো বসবো।
বসুন। এই দাদা বসতে হবে ভালো করে। এর আগে দেখে নেন বক্রেশ্বর মহাদেব যার নামে এসছেন, বাবা বক্রেশ্বর নিচে আছেন, কার মধ্যে শিবলিঙ্গটা হাতে নিয়ে নিয়েছেন বক্রেশ্বর মহাদেব স্বয়ং শম্ভু। ওইদিকে নয়, এদিকে তাকাবেন চোখ দিয়ে, তাহলে বুঝতে পারবেন কোটা দেখাচ্ছি। নিচে হাত দেন। আর ইনি হচ্ছেন ওনার ভক্ত ঋষি অষ্টাবক্র মুনি, যে মুনির শরীরে আটটা অঙ্গই ব্যাকা হয়েছিল, সে অষ্টাবক্র মুনি সাধনা করে এখানে দেবাদেব মহাদেব স্বয়ং ভগবান শিবের দর্শন পেয়েছিলেন। ওই জন্য ভক্ত বড় ভগবান ছোট কেন, ভক্তকে বড় করে ভগবান ছোট হয়ে গেছেন। হাতে একটু জল নেন, জলটা জামা কাপড়ের গায়ে হাতে মাথায় ছেটান। নম বিষ্ণু নয়ন জামা কাপড়ে ছিটিয়ে নেন। নম বিষ্ণু নম বিষ্ণু জামা কাপড়ের গায়ে হাতে মাথায় ছিটিয়ে নেন। জলটা জামা কাপড়ের গায়ে হাতে মাথায় ছেটান। জোর হাত করে বাবা দিয়ে তাকিয়ে বলুন, বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নমস্য হরি নমস্য হরি নমস্য হরি নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নমো তৎসৎ অদ্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ। আপনাদের প্রত্যেকের নাম গোত্র সবাই বাবার কাছে বলুন। প্রত্যেকে নিজে নিজে নাম গোত্র, পরিবারের নাম গোত্র, বাচ্চাদের নাম গোত্র সব বলুন। বলেছেন? বলুন আসমিন বক্রেশ্বর তীর্থে সর্ব মনস্কামনা পরিপূর্ণার্থে শরীর সুস্থ কামনার্থে দীর্ঘায়ু কামনার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল প্রাপ্তি কামনার্থে সাংসারিক মঙ্গল কামনার্থে ব্যবসা বাণিজ্য উন্নতি লাভ কামনার্থে মহাদেবায় বক্রেশ্বরায় অষ্টবক্রায় ভোলেনাথ শিবায় নমো শিবায় নমঃ। এই ঘরটা ধরে বাবাকে স্নান করান।
ভোগটা রেখে দাও তো,
জলের ঘরটা হাত দিয়ে ধরুন, এই জলের ঘরটা হাত দেন, হ্যাঁ জলের ঘরটা হাত দিয়ে ধরুন, জল ঢালুন বাবাকে। বলুন নমো স্থানীয় শ্বেত গঙ্গোদকং, জল ঢালুন, বলুন নমো স্থানীয় জলং গঙ্গোদকং অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
ধরো ধরো, হাত ধরো, সবাই একবার হাত লাগিয়ে দাও, ব্যাস হয়ে গেল। নমো
হর হর মহাদেব।
হর হর মহাদেব,
এখান থেকে একটা বেলপাতা নেন,
জয় শ্রী রাধে।
হর হর মহাদেব।
পুরোটাই এখান থেকে বেলপাতা ফুল নেন, বেলপাতা একটা বেলপাতা ফুল নেন, সবাইকে একটা করে বেলপাতা নেন, জোর হাত করে বলুন।
কিছু পরিপূর্ণ দাঁড়িয়ে থাকতে পারি না, সমস্ত পাবো ফাঁকা রয়েছে কেন?
আরে আরে বলুন নমো ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনং উর্বা রূপ মৃগ বন্ধনাৎ মৃত্যুর মক্ষ্য মমৃতাৎ এতৎ বিল্লপত্র পুষ্পং পুষ্পাঞ্জলি অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
নমো ত্রয়ম্বকম যজামহে সুগন্ধে পুষ্টি বর্ধনং পূর্বা রূপ মৃগ বন্দনা মৃত্যু অক্ষয় মমতা রেতা বিল্লপত্র পুষ্পাং পুষ্পাঞ্জলি অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
জাপি দেন বাবা দেবেন,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এটা হাত দিয়ে ধরুন, বলুন নমো এতৎ মিষ্টানং সন্দেশং ভোগার্থে অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ।
নমো এত সন্দিশাং ভোগার্থে অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
ছেড়ে দেন, হাত জোড় করে বলুন, বলুন নমো মহাদেব মহাত্মানে মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো।
নমো মহাদেব মহাত্মা মহাযোগী মহেশ্বর মহাপাপ হরদেব মকরা নমো নমঃ।
বাবার কাছে মাথা টিকে প্রণাম করুন। এবারে ক্যামেরা বন্ধ করুন, মাথা টিকে প্রণাম করুন, যেটা আপনার শান্তি কামনার্থে দেখি ওম সাংসারিক মঙ্গল কামনার্থে, শরীর সুস্থ কামনার্থে, উন্নতি লাভ ব্যবসা বাণিজ্য উন্নতি কামনার্থে, বিদ্যা বুদ্ধি লাভ কামনার্থে। ঠিক আছে, জয় বাবা।
বিদ্যা বুদ্ধি লাভ কামনার্থে, বিদ্যা বুদ্ধি লাভ কামনার্থে, জয় বাবা বিদ্যা বুদ্ধি লাভ কামনা, সাংসারিক মঙ্গল কামনা। প্রণাম করে নেন দাদা, প্রণাম করুন। আর এখানে বাবার দৈনিক আমাদের একটা ভোগ হয়, তারাপীঠে যেমন অন্যের ভোগ হয়, আমাদের এখানে অন্যের ভোগ হয় না, পরমান্ন মানে পায়েসের ভোগ হয়। ভোগের জন্য যেটা দান করবেন, এবং ঠাকুরমশাই পান না, পূজারি পায় না। বাবার একদিনে ভোগের আপনার এগারোশো এক টাকা খরচ হয়। কোনো ভক্ত একদিনে, দুদিনে, পাঁচ দিনে দিয়ে সংকল্প করে এবং মন্দিরে দান করে, যেটা দেবেন বাবার মাথার উপর দান করুন ভোগের জন্য।
দুটো দামটা হবে বাবা, সবাই মিলে করুন, হয়ে যাবে বাবার একদিন।
বলছি এখানে শুনেন, ঘন্টা বাজাবেন দাদা, ঘন্টা বাজাতে নেই এখন, ঘন্টা বাজাতে নেই, সন্ধ্যা আরতির সময় বাজায়।
হ্যাঁ বলুন।
বলছি শুনেন, কথাটা বলতে দেন আমার।
হ্যাঁ বলুন বলুন
আর সামনে আসুন, সামনে আসুন, দূর থেকে কি করে বলবো?
বলুন না, শুনছি আমরা।
এটা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা পীঠ। এখানে মায়ের দুটো ভুরুর মধ্যবর্তী স্তর, মানে ভুরু যুগলের মধ্যে মন পড়েছে। ওটা মায়ের গর্ভগৃহটা আসল শিলাটা ভেতর আছে। এটা বাহ্যিকও পুজো হয়, ভেতরে গিয়েও পুজো হয়। ভেতরে যেতে গেলে মায়ের জন্য কেউ একটা বস্ত্র নিয়ে আসে কিংবা আনুমানিক মূল্য দিয়ে প্রবেশ করতে হয়। যাবেন না, এখান থেকে বলে দেবো।
এখানেই
ঠিক আছে, এটা হাত দিয়ে ধরুন, এটা হাত দিয়ে
আমাদের দেরি হয়ে যাবে না।
আমাদের দেরি হয়ে যাচ্ছে তো ওই জন্য।
ধরুন।
হ্যাঁ হাতে ধরো সবাই।
ঠিক আছে, আপনি বলুন, জিজ্ঞেস করলাম তো ওনাকে। বলুন নম বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নম কশ্যপ পদ্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তীর্থ। আপনাদের নাম গোত্র সব বলুন। বলেছেন সর্ব মনস্কামনা পরিপূর্ণার্থে ভগবতী দুর্গায় নমঃ। মায়ের মুখের দিকে তাকান, মায়ের মুখের দিকে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এখন মায়ের চরণ আছে, একটু ছুঁয়ে নেন, যেটা মনস্কামনা আমরা জানি না। ওখান থেকে সিঁদুর সবাই কপালে নিয়ে নেন। নিচে মায়ের চরণ আছে এখানে। এটা সতীপীঠ আছে, এখানে একমাত্র মা দুর্গা রূপে পুজো হয়, আর বাকি সব জায়গায় কালী।
ও
এখানে মা দেবী সিংহ বাহিনী দশভুজা, দুর্গা দশভুজা সিংহ বাহিনী দেবী মহিষমর্দিনী।
এখানে মা দেবী। আচ্ছা আচ্ছা।
এখানে দুর্গা রূপে পুজো হয়, বাকি যতগুলো জায়গা দেখবেন সব জায়গায় কালী।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ কেন্দ্র নিয়ে আসছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।